শ্বশুর বাড়িতে তুই মণিমালা কেমন আছিস নতুন সংসার ঘরকন্যা তোর পছন্দ হয়েছে আমাদের কথা এর মধ্যে ভুলে যাস তো কখনো এই বাড়ির জন্য মন কেমন করে না নাকি মাঝে মাঝে করে আমরা চার ভাই আর কলরব মুখর বাড়িতে আজকাল কেমন স্তব্ধ হয়ে গেছি জানিস এখন কেউ আর মাখি না সুগন্ধি তেল শীত গ্রীষ্মে নানান শৌখিন সাবান কেনা উঠে গেছে বহুকাল চিরুনির দাঁতে হাড় চড়িয়ে থাকে না কারো দীর্ঘ চুল শুধু হা করে তাকিয়ে থাকে ড্রেসিং টেবিল পর সুন্নি মুখ তুলে মনিমালা একদিন রাস্তা ভুলে চলে আয় না বাপের বাড়িতে যদি দুটো বেলা থাকতে না পারিস অন্তত একবার আমাদের চার ভাইকে ছুঁয়ে যা পিছন থেকে এসে পিঠে চারটে কিলমিরে পালা এ করে পালাবি তোর পায়ের শব্দ যে আমরা চিনি বাবা ঠিক ডেকে উঠবে এ ওখানে তখন চপ্পলে পায়ের পাতাটি তোর থমকে দাঁড়াবে না জানিস রে হিদানীন বাবা বড় একা হয়ে গেছে কে আর দুবেলা গল্প করবে আঁচড়ে দেবে চুল কে আর শাসন করবে মনির মতন ভালোবেসে তোর সে কি কান্না সে কি কান্না মনে পড়ে মনিমালা আমরা যেন দূর করে দিচ্ছি তোর আঁচলে কারোর খুঁট বেঁধে এতদিনে বুঝেছিস নিশ্চয় সেদিন আমরা কেন হাজার কাজের চলে আড়ালে আড়ালে লুকিয়ে ফিরেছি মুখ নাকি সেই তীব্র অভিমান আজও পুষে রেখেছিস ভেবেছিস আমাদের ক্লিব নিষ্ঠুর চতুরতা চতুর্গুণ তীক্ষ্ণ হয়ে ফিরে বুকে বাজু এ বাড়ির জন্য তোর মন কেমন করলে যেন একদিন আসিস পরের ঘরে বউ পথ চিনে কিংবা পথ ভুল করে কপালে সিঁদুর তোকে কেমন মানাচ্ছে সুখ কেমন ফোটাচ্ছে আমরা দেখতে চাই এসে গানের খাতাটি যেন নিয়ে যাস মনে করি আমাদের বাড়ি গুহার মতো শান্ত হয়ে গেছে কে আর গানের চর্চা কে আর প্রাণের চর্চা করবে তুই ছাড়া